Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আজকের আমার আলোচ্য বিষয় মধ্যযুগের 1700 শতক বা সপ্তদশ শতাব্দী বা চৈতন্যোত্তর যুগ। চৈতন্যোত্তর যুগ বলতে চৈতন্যদেবের জন্মের পরে। এখানে আমরা যে সাহিত্য শাখাগুলো দেখতে পাই তার মধ্যে প্রথমে রয়েছে বৈষ্ণব পদাবলী, তারপরে রয়েছে অনুবাদ সাহিত্য, তারপরে রয়েছে মঙ্গল কাব্য, তারপরে রয়েছে আরাকান রাজসভা, তারপরে রয়েছে নাথ সাহিত্য। আমি দেখো বৈষ্ণব পদাবলীর এখানে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি, কারণ এই সময় যে পদকর্তারা বৈষ্ণব পদাবলী লেখেন বা সৃষ্টি করেন তাদেরকে আমাদের পড়ার প্রয়োজন নেই। আর এই আরাকান রাজসভা আমি এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং নাথ সাহিত্য পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আমি যে দুটি সাহিত্য শাখা নিয়ে আলোচনা শুরু করছি সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে অনুবাদ সাহিত্য। আমরা কিন্তু মধ্যযুগের পঞ্চদশ শতাব্দীতে অর্থাৎ 1500 শতকে অর্থাৎ প্রাক চৈতন্য যুগে অনুবাদ সাহিত্য পেয়েছিলাম। সেখানে অনুবাদ সাহিত্য ছিল রামায়ণ, এখানেও রামায়ণ আছে। ওখানে আমরা শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ অনুবাদককে পেয়ে গেছি। এখানেও আমরা যে অনুবাদককে পড়ব তাকে একটু জানার দরকার আছে। শ্রেষ্ঠকে যদিও পেয়ে গেছি তবু আমরা একটু জেনে নিব, কেন প্রয়োজন রয়েছে। কে? নিত্যানন্দ আচার্য। তাকে বলা হয় অদ্ভুত আচার্য, কারণ তিনি যে রামায়ণ অনুবাদ করেন সেটির নাম হচ্ছে অদ্ভুত রামায়ণ। তার আসল নাম নিত্যানন্দ আচার্য। তিনি যে রামায়ণ বইটি অনুবাদ করেন সেটির নাম হচ্ছে অদ্ভুত রামায়ণ। এই জন্য তাকে বলা হয় অদ্ভুত আচার্য। এরপরে যে অনুবাদ সাহিত্যটা আমরা পাবো সেটা হচ্ছে মহাভারত। এর আগেও আমরা পঞ্চদশ শতাব্দীতে মহাভারত পেয়েছিলাম, কিন্তু ওখানে শ্রেষ্ঠ ছিল না। এবার আমরা এখানে শ্রেষ্ঠকে পেলাম, শ্রেষ্ঠকে পাওয়া গেল। শ্রেষ্ঠ কে? কাশিরাম দাস বা দেব। তিনি সম্পূর্ণ মহাভারত অনুবাদ করে যেতে পারেননি, মাত্র 4টি পর্ব অনুবাদ করেছেন। কি কি? আদি, সভা, বন, বিরাট পর্ব। তাই একটা কথা আছে, আদি সভা বন বিরাটের কত দূর, ইহা রচি কাশীদাস গেলা স্বর্গপুর।
এই চারটি পর্ব রচনার পরে তার মৃত্যু হয়, তাই তিনি সম্পূর্ণ মহাভারত অনুবাদ করে যেতে পারেননি। তার অনুদিত মহাভারতটির নাম হচ্ছে বা বলা হয় কাশীদাসী মহাভারত। কি বলা হয়? কাশীদাসী মহাভারত। তবে এই চারটি পর্বে তিনি যে কৃতিত্বের পরিচয় দিয়েছেন, কবিত্বের পরিচয় দিয়েছেন, এই জন্যই তিনি হচ্ছেন মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। এরপরে আমরা যে অনুবাদ সাহিত্যটা পাই তার নাম হচ্ছে ভাগবত। কিন্তু আমার ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক আমরা পঞ্চদশ শতাব্দীতে পেয়ে গেছি, অতএব এখানে আর পড়ব না আমরা। এখানে আমরা আর পড়ছি না। এরপরে যে সাহিত্য শাখাটা পাই সেটা হচ্ছে মঙ্গল কাব্য। এবার এই মঙ্গল কাব্যের ধারা রয়েছে, তার মধ্যে প্রধান তিনটি ধারা আমি এর আগেও বলেছি। তিনটি প্রধান ধারা, তার মধ্যে প্রথমটি হচ্ছে মনসামঙ্গল, তারপরে হচ্ছে চণ্ডীমঙ্গল, তারপরে হচ্ছে ধর্মমঙ্গল। এখানে আমরা মঙ্গল কাব্যের যে ধারাটি প্রথমেই পাচ্ছি সেটা হচ্ছে মনসামঙ্গল। তাহলে মনসামঙ্গল কাব্যের এই সময়ের কবিরা হচ্ছেন বাইশা, তন্ত্র বিভূতি, আর একজন হচ্ছে ক্ষেমানন্দ। ক্ষেমানন্দের দেখো এখানে স্টার চিহ্ন দিয়ে আমি রেখেছি, কারণ ক্ষেমানন্দকে এখানে ভালো করে পড়তে হবে। ক্ষেমানন্দকে বলা হয় কেতকা দাস ক্ষেমানন্দ, অর্থাৎ কবি নিজেকে কেতকার দাস বলেছেন, অর্থাৎ কেতকা বলতে মনসার দাস। তার বইটি প্রথম মুদ্রিত হয়। তার বইটি যত মনসা মঙ্গল আছে তার মধ্যে তার বইটি প্রথম মুদ্রিত হয়। প্রথম মুদ্রিত বই হচ্ছে ওই কেতকা দাস ক্ষেমানন্দের। যত মনসা মঙ্গলের বই আছে তার মধ্যে প্রথম মুদ্রিত বই, আর তাকে বলা হয় পশ্চিমবঙ্গীয় কবি, কারণ তার বইটি পশ্চিমবঙ্গে খুবই জনপ্রিয়তা লাভ করেছিল, এই জন্যে তাকে বলা হয় পশ্চিমবঙ্গীয় কবি। এরপরে দেখো চণ্ডীমঙ্গল, অর্থাৎ মঙ্গল কাব্যের আর একটি শাখা। কিন্তু চণ্ডীমঙ্গলের আমরা শ্রেষ্ঠ কবিকে পেয়ে গেছি 1600 শতকে, তাই এটা আর এখানে আলোচনা করার দরকার নেই। এরপরে আমরা আর একটা মঙ্গল কাব্যকে পাচ্ছি, তার নাম হচ্ছে কালিকা মঙ্গল। এখানে আমরা একজনকেই কালিকা মঙ্গলের কবিকে জানবো, সেটা হচ্ছে, তার নাম হচ্ছে সাবিদি খা। আর একটা মঙ্গল কাব্যকে এখানে আমরা পাবো, সেটা হচ্ছে শিবমঙ্গল বা শিবায়ন। এবং এই শিবমঙ্গল বা শিবায়নের দুজন কবিকে আমাদের একটু মনে রাখতে হবে, একজন হচ্ছে শঙ্কর কবিচন্দ্র আর একজন হচ্ছে রামকৃষ্ণ রায়।
এবার আমরা আর একটা মঙ্গল কাব্য পাবো। আমি এর আগেও বললাম যে মঙ্গল কাব্যের প্রধান তিনটি ধারা, একটা হচ্ছে মনসামঙ্গল, একটা হচ্ছে চণ্ডীমঙ্গল, আর একটা হচ্ছে ধর্মমঙ্গল। এই ধর্মমঙ্গলকে আমাদের একটু ভালো করে জানতে হবে। ধর্মমঙ্গল মানে ধর্ম ঠাকুরের মাহাত্ম্য। ধর্ম ঠাকুর মাহাত্ম্য বলতে আদিবাসী এলাকার সূর্য দেবতা। এই ধর্মমঙ্গলকে বলা হয় রাঢ়ের জাতীয় মহাকাব্য। রাঢ়বঙ্গ যে আছে সেই রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় ধর্মমঙ্গলকে। এই ধর্মমঙ্গলের আদি কবিকে ময়ূরভট্ট। তিনি যে ধর্মমঙ্গল বইটি লেখেন সেটার নাম কি? শ্রী ধর্মপুরাণ বা হাকন্দ পুরাণ। তার বইটির নাম হচ্ছে হাকন্দ পুরাণ। তাহলে আজকের আমাদের এই হচ্ছে 1700 শতক বা সপ্তদশ শতাব্দীর আলোচনা। আমি তার মধ্যে এখানে প্রথমেই বললাম যে আমি আজকে অনুবাদ সাহিত্য, সপ্তদশ শতাব্দীর অনুবাদ সাহিত্য আর সপ্তদশ শতাব্দীর মঙ্গল কাব্যের মনসামঙ্গল, কালিকামঙ্গল, শিবমঙ্গল আর ধর্মমঙ্গল নিয়ে আলোচনা করলাম। তাই এখানে আমরা আমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো আসতে পারে সেটা আমরা এইভাবে বলতে পারি যে 1700 শতকের বা সপ্তদশ শতাব্দীর বা চৈতন্যোত্তর যুগের একজন রামায়ণের অনুবাদকের নাম লেখো। তাহলে আমরা বলবো নিত্যানন্দ আচার্য বা অদ্ভুত আচার্য। তার বই অনুদিত বইটির নাম কি? তাহলে বলবো অদ্ভুত রামায়ণ। প্রশ্ন আসতে পারে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, তাহলে আমাকে বলতে হবে কাশিরাম দাস বা দেব। তিনি কোন সময়ের কবি ছিলেন? তাহলে আমি বলবো হয় 1700 শতক, নাহলে সপ্তদশ শতাব্দী, নাহলে চৈতন্যোত্তর যুগের। তার বইটির নাম কি ছিল? কাশীদাসী মহাভারত। আমার ভাগবতের আলোচনার আর দরকার নেই। এবার মঙ্গল কাব্যের ধারা মনসামঙ্গল। তাহলে মনসামঙ্গলের যে কবিগুলোকে আমরা পাচ্ছি বাইশা, তন্ত্রবিভূতি, ক্ষেমানন্দ। এবার প্রশ্ন আসতে পারে যে ক্ষেমানন্দ তিনি নিজেকে কি বলেছেন? কেতকা দাস বলেছেন। এবার প্রথম মুদ্রিত মনসামঙ্গল বইটি কার? সেটা বলতে হবে কেতকা দাস ক্ষেমানন্দের। পশ্চিমবঙ্গীয় কবি কাকে বলা হয় মনসামঙ্গলের? তাহলে বলতে হবে ক্ষেমানন্দ। এই ক্ষেমানন্দ যদি প্রশ্ন আসে যে কোন সময়ের কবি ছিল, তাহলে ওই যে 1700 শতক বা সপ্তদশ শতাব্দী বা চৈতন্যোত্তর যুগের। এবার কালিকা মঙ্গলকে আমরা একজনকে পাবো সাবিতি খাঁ, আর শিবমঙ্গল বা শিমায়নের দুইজন শঙ্কর কবিচন্দ্র, রামকৃষ্ণ রায়। পরীক্ষায় আসতে পারে যে শিবমঙ্গল বা শিমায়নের সপ্তদশ শতাব্দীর দুজন কবির নাম লেখো, তাহলে আমাদের বলতে হবে শঙ্কর কবিচন্দ্র বা রামকৃষ্ণ রায়। এবার যে মঙ্গলকাব্যের সাহিত্য ধারাটা পাচ্ছি সেটা হচ্ছে ধর্মমঙ্গল, যেটাকে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, এটাকে জানতে হবে। অর্থাৎ রাঢ়ের জাতীয় মহাকাব্য কোনটাকে বলা হয়? তাহলে বলবো আমরা ধর্মমঙ্গল। ধর্মমঙ্গলের আদি কবিকে তাহলে বলবো আমরা ময়ূরভট্ট। তার লিখিত বইটির নাম কি? বলবো আমরা হাকন্দ পুরাণ বা শ্রীধর্ম পুরাণ। তিনি কোন সময়ের কবি ছিলেন? তাহলে বলবো 1700 শতক বা সপ্তদশ শতাব্দী বা চৈতন্যোত্তর যুগের কবি।
এই বিষয়ে যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাবে, আমি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সঙ্গে এই আলোচনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।